জি ভাই তো আপনি আমরা যদি বাইরের হইতে পারি আমরা বের হয়ে যাব যাবো আনিও বের করে ফেলি হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন ঠিক আছে এক সেকেন্ড দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে আহ মানে সাদা ধোপ্পা পরা দাড়িআল্লা এই আর কি